সকাল থেকেই আকাশ মেঘলা, কালচে মেঘ জমে আছে টিনের মতো ছড়িয়ে ছিটিয়ে। হঠাৎ করেই শুরু হলো বৃষ্টি, ঝুপঝুপ শব্দে। চারদিকে কুয়াশার মতো পানি, যেন আকাশ ভেঙে পড়ছে। কিন্তু এমন দিনে গঞ্জের মানুষ থেমে থাকে না। পুরনো ঢাকাই শহরের হাসপাতি মোড় বাজারে শুরু হয়ে গেল এক মজার কাণ্ড। শুরুর গল্পটা শুরু হয় রাকিব কাকুর চা স্টল থেকে। তিনি ছিলেন বাজারের সবচেয়ে চনমনে মানুষ। আজও তার চুলা জ্বলছে, কেটলিতে চা ফুটছে, আর মুখে তার সেই চিরচেনা ডাক, এই যে ভাইসব, গরম চা, সঙ্গে ঝাল মুড়ি ফ্রি। বৃষ্টিতে ভিজে ক্লান্ত মুন্না ডেলিভারি বয় ছুটে এল, হাতের ব্যাগ থেকে প্যাকেট নামিয়ে বলল, কাকু, এক কাপ গরম চা দেন, হাত পা জমে গেল। রাকিব কাকু চায়ের কাপ এগিয়ে দিয়ে বললেন, এটা শুধু চা না রে মুন্না, এটা হলো বৃষ্টির দিনে মানুষ বাঁচানো পানীয়। এদিকে পাশে শামসু ভাইয়ের পাকোড়া দোকানে লেগে গেছে ভিড়। তার দোকানে আজ স্পেশাল গরম পেঁয়াজি প্লাস বেগুনি প্লেট। পেছনে থেকে বাচ্চা সামিয়া বলল, চাচা, একটু কম ঝাল দিবেন, আমার মা ঝাল খেতে পারে না। শামসু হেসে বললেন, আচ্ছা মা, তোমার মায়ের জন্য সুপার মাইল্ড পেঁয়াজি বানাচ্ছি। এই সময় হুড়মুড় করে এসে পড়ল কলেজ পড়ুয়া রাহেলা আপা। তিনি বাজারের মাঝখানে দাঁড়িয়ে বললেন, শোনেন সবাই, এমন দিনে শুধু খাওয়া নয়, একটু আনন্দ দরকার। আমি গাইব, আপনারা তাল দেন। সবাই অবাক, কিন্তু বাজারের বাচ্চারা, দোকানদার, এমনকি পুলিশ মামা হাসেমও হাততালি দিয়ে উৎসাহ দিলেন। রাহেলা শুরু করলেন, ঝুমঝুম বৃষ্টি পড়ে, মুড়ির সাথে চা, বাজারে বন্ধু মিলে আনন্দ হবে না? তার সাথে বাজারে শুরু হলো তাল লয়। কেউ বাজাল চায়ের কাপ, কেউ মুড়ির টিন, আর ছোট সজীব তো পুরনো বালতিকে বানিয়ে ফেলল ঢোল। তার মাঝে হুট করে এল সোহেল পাগলা। সে বাজারে গান গায়, অভিনয় করে, আবার জুতো পালিশও করে। সে মাথায় একটা ছেঁড়া ছাতা নিয়ে বলল, এই বাজারে আজ থিয়েটার হবে। সে একাই শুরু করল বৃষ্টির প্রেম নামের নাটক। এক হাতে ছাতা, অন্য হাতে পেঁয়াজি, এমন অভিনয় যে সবাই হেসে গড়াগড়ি। এক পাশে দাঁড়িয়েছিলেন মুড়ি বিক্রেতা হাসিনা খালা। তিনি হেসে বললেন, আজ বাজার তো গরম না, বাজার তো একেবারে উৎসব হয়ে গেছে। এরই মাঝে শুরু হল নতুন রেসিপির যুদ্ধ। রাকিব কাকু চা লেবু মধু দিয়ে বানালেন গরম বৃষ্টি চা, আর শামসু ভাই টমেটো পেঁয়াজি দিয়ে বানালেন তরকারি পাকোড়া বোল।
বাচ্চারা দৌড়ে এসে বলল, আমরা জাজ, আমরা বিচার করব কার রেসিপি সেরা। শেষ পর্যন্ত সবাই বলল, দুই জনই জয়ী, কারণ বৃষ্টির দিনে যার হাত গরম, তার মনও গরম। বিকেলে বৃষ্টি একটু থামল, কিন্তু বাজারের গন্ধ আর হাসির আওয়াজ থামল না। সবাই একসাথে বলল, হাসপাতি মোড় বাজারে বৃষ্টির দিনেও মজা ঝরঝরে।